আমি National University তে পড়ছি, আমার আর্টসের সাবজেক্ট, বা আমি যে কোনো একটা নর্মাল ইউনিভার্সিটিতে পড়ছি, আমার সাবজেক্ট এরকম, এখন আমি ফুল ফান্ডে আসতে চাই, আমি পারবো কি না? এখন দেখেন, প্রথমে আপনাদেরকে বুঝতে হবে ফান্ডিং আর স্কলারশিপের ডিফারেন্সটা। ফান্ডিং পেতে হলে আপনার কী কী রিকোয়ারমেন্ট লাগবে। সব সাবজেক্টেই বা অনেক ধরনের সাবজেক্টে আপনি ফান্ডিং আসতে পারেন, কিন্তু সেটার জন্য আপনার প্রোফাইল কতটুকু এলিজিবল সেটার সাথে সেটা আপনাকে ম্যাচ করতে হবে। এবং সর্ব গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে খুঁজে বের করতে হবে কোন কোন ইউনিভার্সিটিতে আসলে আপনার রেলেভেন্ট সাবজেক্টে ফান্ডিং প্রোভাইড করে। এখন যদি আপনি আমাকে বলেন লিস্ট দেন লিস্ট দেন, এটা কোনোভাবেই সম্ভব না, এটা আপনার করতে হবে। কারণ এটা এত খুবই সহজ বিষয় না, এত হাজার হাজার ইউনিভার্সিটির মধ্যে আপনার জন্য কেউ আপনার সাবজেক্ট বের করবে, আপনার ইউনিভার্সিটি বের করবে যেখানে আপনি ফান্ডিং পাবেন। সেজন্য আপনাকে যদি আপনি থরো রিসার্চ করতে পারেন, আমার বিশ্বাস আপনি অবশ্যই পাবেন এমন ইউনিভার্সিটি, কিন্তু আপনাকে সেই পরিমাণ এফোর্ট দিতে হবে। আমি National University তে পড়ছি, আমার আর্টসের সাবজেক্ট, বা আমি যে কোনো একটা নর্মাল ইউনিভার্সিটিতে পড়ছি, আমার সাবজেক্ট এরকম, এখন আমি ফুল ফান্ডে আসতে চাই, আমি পারবো কি না? এখন দেখেন, প্রথমে আপনাদেরকে বুঝতে হবে ফান্ডিং আর স্কলারশিপের ডিফারেন্সটা। ফান্ডিং পেতে হলে আপনার কী কী রিকোয়ারমেন্ট লাগবে। সব সাবজেক্টেই বা অনেক ধরনের সাবজেক্টে আপনি ফান্ডিং আসতে পারেন, কিন্তু সেটার জন্য আপনার প্রোফাইল কতটুকু এলিজিবল সেটার সাথে সেটা আপনাকে ম্যাচ করতে হবে। এবং সর্ব গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে খুঁজে বের করতে হবে কোন কোন ইউনিভার্সিটিতে আসলে আপনার রেলেভেন্ট সাবজেক্টে ফান্ডিং প্রোভাইড করে। এখন যদি আপনি আমাকে বলেন লিস্ট দেন লিস্ট দেন, এটা কোনোভাবেই সম্ভব না, এটা আপনার করতে হবে। কারণ এটা এত খুবই সহজ বিষয় না, এত হাজার হাজার ইউনিভার্সিটির মধ্যে আপনার জন্য কেউ আপনার সাবজেক্ট বের করবে, আপনার ইউনিভার্সিটি বের করবে যেখানে আপনি ফান্ডিং পাবেন। সেজন্য আপনাকে যদি আপনি থরো রিসার্চ করতে পারেন, আমার বিশ্বাস আপনি অবশ্যই পাবেন এমন ইউনিভার্সিটি, কিন্তু আপনাকে সেই পরিমাণ এফোর্ট দিতে হবে।